ক্লাসে হাদিসের উদ্ধৃতি দেওয়ায় সম্প্রতি একজন প্রবীণ বিশ্ববিদ্যালয় শিক্ষককে বহিষ্কার করা হয়েছে। এটা কতটুকু বিশ্ববিদ্যালয়ের চরিত্রের সাথে সঙ্গতিপূর্ণ? দেখুন, বলা হয় বিশ্ববিদ্যালয়গুলো মুক্ত চর্চার কেন্দ্র। তো মুক্ত চর্চার কেন্দ্র হিসাবে কোনো মানুষ তার ধর্মীয় কথা বললে যদি তার চাকরি চলে যায়, তাহলে সে বিশ্ববিদ্যালয়গুলোতে আবার সরস্বতী পূজা কিভাবে হয়? আমরা কি পরিমাণ দ্বিচারিতার মধ্যে আছি এবং কি পরিমাণ ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে আছি, দিন দিন কতটা কোণঠাসা করে ফেলা হচ্ছে এবং মুসলমানদের ধৈর্যের পরীক্ষার সর্বশেষ জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। আমরা ঠিক এরকম একটা পরিস্থিতি দেখেছি 2012-13 সনের দিকে, যে মুক্ত চর্চার নামে ইসলাম এবং মুসলমানদের কলিজে আঘাত করা হয়েছে। তখন কিন্তু দেশব্যাপী ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আমার মনে হচ্ছে সেরকম একটা পরিস্থিতির দিকে আবারও নিয়ে যাওয়া হচ্ছে। কে বা কারা করছে পেছন থেকে আমরা জানি না, তবে একটা পক্ষ এখানে কাজ করে যাচ্ছে। আমি অবাক হই যে সরকারের এজেন্সিগুলো তারা এখানে কি দায়িত্ব পালন করছে এবং একের পর এক এই কাজগুলো হচ্ছে এবং অনেকটা আমরা দেখতে পাচ্ছি যে সংশ্লিষ্ট মহল নীরব দর্শকের ভূমিকা পালন করছে। বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে ধর্মীয় স্বাধীনতা মুসলমানদের দেওয়া হচ্ছে না। কোনো একজন শিক্ষক তিনি হাদিস বলেছেন, তার সেই হাদিস বলার কারণে কোনো মেয়ে যদি সংক্ষুব্ধ হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে বড়জোর তাকে সতর্ক করা যেত, কিন্তু একজন শিক্ষক তার কথায় কোনো একজন ছাত্রী সংক্ষুব্ধ হয়েছে, তার জন্য যদি শিক্ষকের চাকরি চলে যায়, তো আমরা তো জানি বিশ্ববিদ্যালয়গুলোতে বহু শিক্ষকরা শিক্ষার নামে, ক্লাসের নামে শিক্ষকদের চিন্তা এবং তাদের ধর্মীয় বিশ্বাস বিরোধী নানা কথা তাদেরকে বলে, নানাভাবে টর্চার করে, টিজ করে। কই তখন তো আমরা কোনো টিচারের চাকরি যেতে দেখিনি। এ ধরনের দ্বিচারিতা পরিষ্কারভাবে প্রমাণ করে এই সমাজে মানবতার, আপনার মানবাধিকারের স্লোগান যারা ধরে এবং যারা মানবাধিকারের ধ্বজা ধারণকারী, এই মানুষগুলো সবচেয়ে বড় কপট এবং সবচেয়ে বড় প্রতারক এবং ভণ্ড। এবং সমাজের মূল ধারা আমরা দেখতে পাচ্ছি যে তারা এই জাতীয় প্রতারণা অনবরত করে যাচ্ছে। একজন সাধারণ মানুষ হিসাবে আমাদের বিবেককে এখানে খরচ করা উচিত যে যারা আমাদেরকে সারাদিন মানবাধিকারের সবক দেয়, তাহলে দিন শেষে তারা আসলে মানবাধিকারের সবক দেয় না, মুসলমানের মানবাধিকার থাকতে নেই। তারা মুসলমানদেরকে কোণঠাসা করার এক ভয়ঙ্কর খেলা মেতে উঠেছে কাউকে খুশি করবার জন্য। মুসলিম প্রধান একটি দেশে এরকম কর্মকাণ্ড এগুলো ভয়ঙ্কর একটা পরিস্থিতির দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে এবং কোনো অবস্থাতেই আমরা কিন্তু এই ভয়াবহ অবস্থা থেকে বেঁচে থাকতে পারবো না, এড়াতে পারবো না যদি এখনই এগুলোকে না থামানো হয়। আমি আশা করবো যে কর্তৃপক্ষ শুভবুদ্ধির পরিচয় দিবেন, আর না হলে সর্বস্তরের মানুষ কিন্তু রাস্তায় নেমে আসবে এবং কোনোভাবে এটাকে ঠেকানো যাবে না। কারণ আমি আবার বলছি, 2012-13 সনের দিকে যেরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল, সেরকম একটা পরিস্থিতি তৈরি হওয়ার অপচেষ্টা চলছে সর্বত্র। দাড়ি রাখা যাবে না, হিজাব করা যাবে না, পর্দা করা যাবে না। ইউনিভার্সিটির কর্তৃপক্ষ বলছে যে এটা শিক্ষা কেন্দ্র, এটা ধর্মচর্চা কেন্দ্র না, তাহলে সেখানে সরস্বতী পূজা কেন হচ্ছে? তো এই বিষয়গুলোতে আমার মনে হয় সদুত্তর তাদের দেওয়া দরকার এবং একজন প্রবীণ শিক্ষককে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যেভাবে চাকরিচ্যুত করেছে সেটা নিকৃষ্ট একটা দৃষ্টান্ত স্থাপন করেছে এবং যে শিক্ষার্থী তার হাদিস শোনার কারণে তিনি বিব্রত বোধ করেছেন বা তিনি সংক্ষুব্ধ হয়েছেন, তার ইমান নিয়ে সন্দেহ দেখা দিয়েছে, তার ইমান নবায়ন করার প্রশ্ন উঠেছে এবং তার মধ্যে ন্যূনতম যদি ন্যূনতম যদি মানবতা থেকে থাকে, ন্যূনতম তার মধ্যে যদি শিক্ষকের প্রতি শ্রদ্ধাবোধ থেকে থাকে এবং ন্যূনতম ইমান যদি তার মধ্যে থেকে থাকে, তিনি আমার মনে হয় অনুশোচনা তার হওয়া উচিত এবং শিক্ষককে তার স্বপদে ফিরিয়ে আনার জন্য তার আন্দোলনে যোগদান করা উচিত এবং উদ্যোগ গ্রহণ করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ভয়ঙ্কর খেলা থেকে আমাদের প্রিয় জনপদকে রক্ষা করুন।